সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো দেখুন সুন্দর শিশির পড়ার মতন বৃষ্টি পড়েছে, আর ভোর রাত্রি থেকে তো বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে। আর দেখুন এখন একটু রোদ্দুর দেখা দিচ্ছে। তো আমি আমার এই ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে নেব। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি আমার রান্নাঘরে যাব, টিফিন বানাবো, লাঞ্চ বানাবো। তো টিফিন খেয়ে যাই আর লাঞ্চটা নিয়ে যাই, ওখানে খাই। এরকম হবে 5 তারিখ অবধি। তারপরে আবার নর্মাল যেরকম খাওয়া দাওয়া করে তো সেরকমই আবার হবে, সেইভাবে খেয়ে ও বেরিয়ে যাবে। একটু তাড়াতাড়ি রান্না করলে একটু সকাল সকাল উঠতে হয়, এটাই একটা ঝামেলা হয়, আর কিছু না। কিন্তু কি করা যাবে, সেটা তো আমাকে করতেই হবে বলুন। তো এই যে বাসন ধুয়ে নিয়ে ঠাকুরের ঘরে রেখে এসেছি। তারপরে এই টিফিন টিফিন বানাবো, ওকে খেতে দেবো। এরপরে আমি স্নান টান করে নিয়ে পুজো করে তারপরে আবার বাকি রান্নাগুলো করবো। তো আজকে ভাবছি পরোটাই করবো। তাড়াতাড়ি করে একটু পরোটা করে নিচ্ছি, আর একটু আলু দমের মতন করে নেবো, ওকে টিফিনটা দেবো। লাঞ্চটা আমার বানানো হয়ে গেছে, টিফিন বক্সে ভরেও দিয়েছি, ও নিয়ে যাবে। আর একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কি করা যাবে। যে দেখুন কি সুন্দর ফুলেছে পরোটাগুলো। তো পাশে আমি একটু এই যে আলুর দমটা করে নেব। একটু কালো জিরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর এবার এই সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। একদিকে পরোটা করছি আর একদিকে আলুর দমটা করে নিচ্ছি। সেদ্ধ করে রাখলে একটু তাড়াতাড়ি হয়, এই জন্য আলুর দমে আলুটা একটু সেদ্ধ করেই নিয়ে রেখেছিলাম। তো দেখুন একটু তেলের ওপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে দিয়ে দিয়েছি। আবার এইদিকে আসতে হচ্ছে, এইদিকে হাত চলছে আমার দুদিকে। একটু তাড়াতাড়ি করে খেতে না দিলেও আবার না খেয়ে চলে যাবে। সে তো লাঞ্চ নিয়ে চলে যাবে, বলবে আমি তো লাঞ্চ নিয়েছি, ওখানে কিছু একটা খেয়ে নেবো থাক। কিন্তু সেটা কি প্রতিদিন হয় বলুন?
তো আমি ওকে দিয়ে দিয়েছিলাম ওর মতন করে, এবার আমি বাকিটা ঢেলে নিলাম। তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আমি এগুলো সব ঢেলে নিচ্ছি, পরিষ্কার করে দেবো এই রান্নাঘরের এগুলো নিয়ে আমি পুজো করতে যাবো। স্নান টান করে নেবো, তারপরে পুজো করবো। আর মেয়েকে বললাম এই যে একটু ফুলটা তুলে নে, আর ঠাকুরের কাছে রেখে দে, আমি তাড়াতাড়ি করে এসে পুজোটা করে নেব। আজকে মঙ্গলবার, আমরা নিরামিষ খাই এবং মঙ্গলবারে আমাদের একটু পুজো হতে দেরি হয়, তো সেই জন্য আমি ফুল তোলার আগে এই নিচের থেকে আমি ফুলগুলো নিয়ে এসেছি। আমার ওপরেও গাছ আছে, সেখানে এই যে প্রচুর জুঁই ফোটে, অপরাজিতা ফোটে। তো আজকে অপরাজিতা তোলা হয়ে গেছে, কিন্তু জুঁইগুলো ও দেখবে বলে আমি রেখে দিয়েছিলাম। তো দেখুন সবগুলো নেয়নি, পাঁচটাই নিয়েছে। আর এই যে আমি এসে গেলাম, স্নান টান সেরে পুজোটা করে নেব। আমার এই ঠাকুরের সিংহাসন একটু ওপরেও আছে আর নিচেও আছে। পুজো করে নেওয়ার পরে যেন মনটাই একটু শান্তি হয় যে না, আমার সকালে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। বাস এবার টিফিন টিফিন খাওয়ার পরে এই যে আমি তুলসী মন্দির, এটা আমার তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি, আর একটু সূর্যদেবকে জল দিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে টিফিন, তারপরে টিফিন খাওয়া হয়। তো পাশে একটু ফুল ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। তো পুজো টুজো হওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া টিফিন খেয়ে নিয়ে আমি একটু ছাদে এসেছিলাম। ছাদে যে মেঘ করেছে দেখে আবার সেই শুকনোগুলো সব তুলে নিচ্ছি, আর ভিজে যেগুলো ছিল সেগুলো একটু নেড়ে দিয়ে নিচে এসে আবার রান্না টান্না শুরু করলাম। তো তাড়াতাড়ি করে ভাবছি কি রান্না করবো আজকে, তো এই সবজি দিয়ে একটু মুগের ডাল করব, আর এই গোটা গোটা পটল দোরমার মতন পোস্ত করবো। এই যে মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি। মুগের ডালের সবজিটা দিয়ে মুগের ডালটা করলে বেশ ভালো লাগে খেতে। আর এই সবজিগুলোকে আমি একটু তেলে ভেজে নিচ্ছি। তো ওই বিনস, গাজর আর একটু টমেটো দেব, নুন হলুদ দিয়ে নেড়ে নেব তার তেলের মধ্যে। তারপরে টমেটো কেটে দিয়ে দেবো।
টমেটোটা দিলে ডালের রংটা খুব সুন্দর লাগে, কিন্তু যেহেতু এই টমেটোগুলো দেওয়ার জন্য ডালটা সেদ্ধ হতেও দেরি হয়, যা হবে হবে, তো টেস্ট তো হবে খেতে, দেরি হোক কিন্তু এটা দিয়ে দিলাম, নিজের মতন হতে থাকুক। আমি পাশে পটলগুলোকে একটু ভেজে নেব। তারপর দেখছি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিই ডালের মধ্যে, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো দেখুন কি সুন্দর ডালের রংটাও হয়েছে। আর এদিকে আমি এই পটলগুলো একটু ভেজে নিই তেলের মধ্যে, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপরে পটলগুলো ছেড়ে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, তো একটু ভেজে ভেজে নেবো লাল লাল করে। এই যে ডালের টমেটোটা দেওয়া হয়েছে না, তো একটু সাইড করে দিয়েছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়। তো পটলগুলো আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে আমি পোস্ত একটু ভেজে নিলাম তেলের মধ্যে দিয়ে, তারপরে একটু জল দিয়ে এই যে পটলগুলো ওর মধ্যে দিয়ে তো ঢাকা দিয়ে দেবো, নরম হয়ে যাবে। তো উল্টে পাল্টে দিলে আরো বেশি নরম হয়ে যাবে। তো আমার হয়ে গেছে পটলগুলো, তাই ঢাকা দিয়ে নেব। দেখুন হয়ে গেছে, ঢাকা লাগবে না মনে হচ্ছে। তো আমি তুলে নিলাম পটলগুলো। এবার আমি একটু পনির ছিল, সেই পনিরটা করবো বলে আমি যে টমেটো আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, একটু আদা আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অল্প একটু তেল দিয়েছি, তারপরে এটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পেস্ট করবো এটা পনিরে দেওয়ার জন্য। এই যে ডালটা আমার হয়ে গেছে, তো ডালটা আমি ঢেলে নিচ্ছি। তারপরে এই যে মশলাটা আমি বের করে নিলাম। আর এই যে এই পনিরটা আমি করব, পনিরগুলো সব কেটে নিচ্ছি। পনিরটা খুব সুন্দর, তো সফট না। আর এই দোকান থেকে নিয়ে আসে যে দোকানে, এই পনিরটা খুব ভালো দেয় জানেন, এত টেস্টিও হয় আর খুব সফট হয়। তো তেলের ওপরে আমি একটু হালকা করে পনিরগুলো ভেজে নেব। মা মেয়ে দুজনের খাবার, তো আর কি করবো বলুন। এই ডাল, মুগের ডাল করেছি, সবজি ডাল, আর ওই পটল পোস্ত, আর এই যে পনিরটা করবো। একটু আলু ভাজবো, ডালের সঙ্গে একটু আলু ভাজা বেশ ভালো লাগে।
পনিরের মশলাটা দেওয়ার পরে আমি একে একে নুন, হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে, তাহলে এমনিতেই ভাজা মশলা এটা। একটু জল দিয়ে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি, একটু ফুটে গেলে নামিয়ে নেব। তারপরে ভাবলাম আলু ভাজবো না, তো আলুর চিপস আছে ওই যে দোকানে কেনা যায়, ওটা বেশ ভালো লাগে খেতে। এই মুগের ডালের সঙ্গে ওটাই নেবো। আমার মেয়ে ওটা মনে করিয়ে দিল যে মা চিপস আছে আর আলু ভাজতে হবে না। তো ঠিক আছে, তাই হবে। তো দেখুন আমার পনিরটাও হয়ে গেছে, 1টা বেজে গেছে, আমরা এবার খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার আগে আমি আমার জামা প্যান্টগুলো যেগুলো শুকিয়েছে ওগুলো একটু ভাঁজ টাজ করে আলমারি শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো বিকেলবেলায় চলে এলাম একটু বেহালা মার্কেটে, মঞ্জনিসি থেকে একটু মেয়ে পেস্ট্রি খাবে, তো সেখান থেকে নেবো, খাবে। ওই যে ভেতরে ঢুকেছে ও। তো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার এই ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে।